আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কানাডার একটা ফুল ফান্ডেড স্কলারশিপ প্রোগ্রাম নিয়ে মাস্টার্স ডিগ্রির। এখানে আপনি কিভাবে আবেদন করবেন, কি কি লাগবে, স্টেপ বাই স্টেপ সকল কিছু আমরা দেখব। ভিডিওটা একটু বড় হতে পারে কারণ আমি অ্যাপ্লাই প্রসেসটা দেখাবো। তার আগে একটু বেসিক ধারণা দিয়ে দিই। এই স্কলারশিপের নাম হচ্ছে McCall MacBain Scholarship. আমরা দেখব মাস্টার্স ডিগ্রির জন্য কি কি সুবিধা পাবো। যেমন এই স্কলারশিপে আমাদের টোটাল টিউশন ফিটা কাভার করবে সম্পূর্ণ ফ্রি, এবং লিভিং কস্টের জন্য দুই হাজার তিনশো কানাডিয়ান ডলার মান্থলি আমরা স্টাইপেন্ড পাবো। এই প্রোগ্রামের এলিজিবিলিটি পয়েন্টগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমি এই ওয়েবসাইটগুলো শেয়ার করব। এই ওয়েবসাইটে এসে আপনি প্রত্যেকটা ইনফরমেশান এই যে দেখতে পাচ্ছেন, আপনি অ্যাপ্লাই করার পূর্বে আপনার প্রোগ্রামটা ফাইন্ড করতে পারবেন, ভেরিফাই ডেডলাইন দেখতে পাবেন, admission requirement, tuition fees, identify supervisor, funding opportunity, এই সমস্ত ইনফরমেশানগুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে এটা দেখতে পাবেন আপনি ডেডলাইন কবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য হচ্ছে অগাস্টের বিশ তারিখ পর্যন্ত ডেডলাইন রয়েছে। এই স্কলারশিপে টোটাল থার্টি সিট রয়েছে, twenty for Canadian and ten for international student. So আমরা যদি এখানে এলিজিবিলিটি পয়েন্টগুলো দেখি তাহলে আমাদের লাস্ট ব্যাচেলর কমপ্লিট করতে হবে দুই হাজার ছাব্বিশ সালের অগাস্টের আগে, অর্থাৎ এখানে লাস্ট পাঁচ বছরের স্টাডি গ্যাপ তারা রিসিভ করে। এবং এখানে একটা সিজিপির একটা বিষয় রয়েছে, সেটা আমরা দেখে নিতে পারি। আউট অফ ফোরের মধ্যে আমাদের মাস্ট বি থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি আমরা দেখি তাহলে আইএলটিএসের পয়েন্ট লাগবে সিক্স পয়েন্ট ফাইভ এবং টোফেলের লাগবে এইট সিক্স। এই স্কলারশিপটি হচ্ছে যে তিনটা ইনটেকের জন্য, winter, summer and fall. Finally আমরা এখন দেখব কিভাবে আবেদন করতে হয়, যার জন্য আমরা উপরে অ্যাপ্লাই নাও অথবা নিচে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। তারপর আমরা এই ইন্টারফেসটি পেয়ে যাব এবং একটু নিচে যাব, access our graduate applicant portal here এখানে ক্লিক করব। তারপর দুইটা অপশন পাবো। একটা অপশন হচ্ছে যে আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, আমি লগ ইন করব। আর একটা অপশন হচ্ছে create an account. As a new user হিসেবে আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাট ফার্স্ট আমরা একটা ভ্যালিড ইমেল আইডি এখানে শেয়ার করব। তারপর আমাদের ফার্স্ট নেম দিয়ে দেব, then last name, date of birth দিয়ে দেব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে I অ্যাকসেপ্টে ক্লিক করব। আমরা যেই ইমেল আইডিটা ইউজ করেছি সেই ইমেলে একটা টেম্পোরারি পিন সেন্ড করা হয়েছে। আমরা এই পিনটা কপি করব এবং এখানে এসে পেস্ট করে দেব। ওকে, ডেট অফ বার্থটা আমরা দিয়ে দেব। তারপর লগ ইন অপশনে ক্লিক করব। তারপর আমাদেরকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। কিভাবে পাসওয়ার্ড সেট আপ করতে হয় তার এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। সো আমি এখানে তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী একটা পাসওয়ার্ড সেট আপ করবো। পাসওয়ার্ডটা হতে হবে মিনিমাম বারো অক্ষরের মধ্যে। সো আমি এটাকে আবার রিরাইট করতেছি।
প্রথম পাসওয়ার্ড আমাদের কমপ্লিট, দেন সেকেন্ডটা আমরা করব। যদি ম্যাচ করে তাহলে that is fine. আমরা সেট আপ পাসওয়ার্ডে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। সো আমরা অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ করার জন্য স্টার্ট নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশন টাইপটা দিয়ে দেব। আমরা যেই সেশনের জন্য আবেদন করতে চাচ্ছি আমরা সেই সেশনটা এখানে সিলেক্ট করব। দেন এখানে পেয়ে যাব আমরা কোন প্রোগ্রামের জন্য আবেদন করব, গ্র্যাজুয়েশনের জন্য গ্র্যাজুয়েট। দেন ক্রিয়েট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তারপর ওপেন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তারপর আমরা একটু নিচে যাব, এখান থেকে ইংলিশ সিলেক্ট করব, দেন নিচে যাব, কন্টিনিউতে ক্লিক করব। দেন আইডেন্টিটি ইনফরমেশন দিতে হবে। প্রথমে প্রিফিক্স, এখানে আমরা আমাদের নামের প্রিফিক্সটা দিব Mister Nabid, middle name, last name, suffix যদি থাকে দিব। My name has change and old name appear on some official. আচ্ছা, অনেক সময় আমাদের নামটা পরিবর্তন হয় এবং আমাদের কিছু অফিসিয়াল ডকুমেন্টে আমাদের পুরাতন নামটা থেকে যায়। তো সেক্ষেত্রে যদি এমন হয় সিচুয়েশনটা তাহলে ইয়েস দিবেন যদি আপনার এইরকম ঘটে থাকে। এটা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েদের বিবাহের পরে স্বামীর নামের সাথে নাম ম্যাচ করে নামটা চেঞ্জ করে। ওকে, আমরা এক্ষেত্রে নো দিব এবং পার্সোনাল প্রোনাউন এক্ষেত্রে আমরা চাইলে দিতে পারি, আমাদের প্রয়োজন নেই, এটা অপশনাল। দেন আমরা সেক্সটা দিয়ে দিব। অ্যাড্রেসটা অ্যাড করার জন্য আমরা অ্যাড নিউ অ্যাড্রেস এখানে ক্লিক করব। দেন এখানে দুই রকমের অ্যাড্রেস, একটা হচ্ছে মেইলিং অ্যাড্রেস আর একটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। সো আপনি আপনার বর্তমান ঠিকানা অথবা পার্মানেন্ট ঠিকানা যে কোনো একটা দিতে পারেন। আমি মেইলিং অ্যাড্রেসটা দিচ্ছি, তো সেক্ষেত্রে কান্ট্রিটা দিয়ে দিবেন। তারপর আমরা স্টেট নাম্বার দিব এক্ষেত্রে, তারপর আমরা স্টেট নাম্বার দিব। স্টেট নাম্বারের ক্ষেত্রে আমরা জাস্ট আমরা আমাদের মতো করে একটা দিয়ে দিচ্ছি রোড নং। দেন আমরা সিটিটা দিয়ে দিব, রিজিয়নটা দিব, জিপ কোড দিয়ে দিব। দেন আমরা সেভ অপশনে ক্লিক করব। তারপর আমরা আমাদের টেলিফোন নাম্বারটা দিব, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করব। সিটিজেনশিপ ইনফরমেশন দিতে হবে, আমরা কোন দেশের নাগরিক, Bangladesh. If you are a citizen of more two countries, আচ্ছা আপনি যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সেকেন্ড সিটিজেনশিপটা দিতে পারেন। Then which residency or immigration status applies to you, আচ্ছা এক্ষেত্রে প্রয়োজন নেই, আমরা পার্মানেন্ট রেসিডেন্ট আমাদের দেশের, সরি এটা আসবে native status. Then place of birth, আমরা কোন দেশে জন্মগ্রহণ করেছি, city of birth. তারপর আমরা ল্যাঙ্গুয়েজটা দিব। এক্ষেত্রে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে মাদার ট্যাঙ্ক, আমাদের মাদার ট্যাঙ্ক হচ্ছে যে আদার্স দিব। Then language spoken most frequently, permanent address, সেক্ষেত্রে আমরা ইংলিশটা দিয়ে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ইনফরমেশনগুলো দিব। যেমন প্রথমে এখানে আমরা আমাদের ফাদার ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, রিলেশনশিপ দিব father or mother, then second parent, এখানে mother first name, last name, then mother দিব। আফটার that আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে এটাকে আমরা নো করে দিব। দেন আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। তারপর আইডেন্টিফিকেশান নাম্বারস দিতে হবে। এখানে বলেছে আমরা ম্যাকগিল আইডি নাম্বার আছে কিনা, নো দিব। Do you have a Quebec permanent code, no দিব। কন্টিনিউ অপশনে চলে যাব। তারপর আমরা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন পাবো, do you wish to be consider for student housing offer by McGill, এক্ষেত্রে আমরা ইয়েস দিব। দেন কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাদেরকে একাডেমিক হিস্ট্রিগুলো দিতে হবে। আপনি যদি বাম পাশে খেয়াল করেন আমরা উপরে স্টেপগুলো কমপ্লিট করে ফেলেছি, এখন আমরা আছি একাডেমিক হিস্ট্রি। দেন এখানে আর তিনটা অপশন রয়েছে। সো আমরা আমাদের অ্যাপ্লিকেশানের লাস্ট স্টেপের দিকে চলে আসতেছি। মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, এখন আমরা কি করব, আমাদের এডুকেশনাল যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রিগুলো এখানে আপলোড করতে হবে, ডাটাগুলো হালনাগাদ করতে হবে। এক্ষেত্রে আমরা কোন কোন ডকুমেন্টগুলো আপলোড করব, প্রথমে হাই স্কুল রয়েছে, সো হাই স্কুল দিব। দেন এখানে বলেছে ইনস্টিটিউশন নেম, আমাদের প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। আমি জাস্ট যে কোনো একটা দিচ্ছি। তারপর আমরা কান্ট্রিটা দিয়ে দেব, দেন সিটি দিয়ে দেব, এটা কোথায় রয়েছে জাস্ট আমি বোঝার জন্য দিয়ে দিচ্ছি। রিজিয়নটা দিয়ে দেব কোন ডিভিশনে রয়েছে। দেন স্কুলে যদি ওয়েবসাইট থাকে এটা অপশনাল। দেন ডিপ্লোমাটা, এটা হচ্ছে কোন কোর্স আপনার সেটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে জাস্ট এই অপশনটা দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। Will you graduate or have graduate degree from this, অর্থাৎ এই সাবজেক্টের উপর এটা আমরা নো দিব। দেন আমাদের প্রোগ্রামটা কবে শুরু হয়েছে, জানুয়ারি। এক্ষেত্রে আমরা আমাদের মতো করে একটা ডেট দিয়ে দিব আর কবে শেষ হয়েছে। দেন সেভ অপশনে ক্লিক করব। তাহলে আমাদের একটা ডাটা চলে আসছে। এখন আমরা আরও ডাটা অ্যাড করব, সেক্ষেত্রে অ্যাড অ্যান্ড ইনস্টিটিউশনে ক্লিক করব। কোন ডকুমেন্টটা আমরা আপলোড করতে চাচ্ছি, আন্ডার গ্র্যাজুয়েট, তারপর ইনস্টিটিউশন নামটা চলে আসবে। সো আমরা এখানে আমাদের ইনস্টিটিউশনের নামটা দিয়ে দিচ্ছি, তারপর কান্ট্রিটা দিয়ে দিব, সিটিটা দিয়ে দিব, রিজিয়ন, স্কুলের ওয়েবসাইট এবং ডিগ্রি। ডিগ্রিটা এখানে আপনার কোনটা সেটা আপনি এখান থেকে ম্যাচ করে দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে বোঝার জন্য আমি বোঝার জন্য একটা দিলাম। তো ডিগ্রিটার মেজর কী ছিল আপনি দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে আমি গ্র্যাজুয়েট করেছি, কবে শুরু হয়েছে এবং কবে শেষ হয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন।
জাস্ট আমি এখানে আপনাদেরকে একটা ডাটা দিচ্ছি বোঝানোর জন্য। তারপর আমরা সেভ অপশানে ক্লিক করব। সরি, এখানে আমাদেরকে জিপিএ ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তো এক্ষেত্রে বলেছে যে আমার রেজাল্টটা কত এবং এখানে বলেছে ম্যাক্সিমাম গ্রেড কত। দেন এখানে বলেছে যে কনভার্টেড জিপিএটা দেওয়ার জন্য, অর্থাৎ আমরা জিপিএ কনভারসেশন পেজ এখানে নতুন একটা ট্যাব ওপেন করে যাব। তারপর আমরা এই ইন্টারফেস পাবো এবং এখানে এসে জাস্ট কান্ট্রি নেমটা দিয়ে দেব বাংলাদেশ। তাহলে এখানে একটা আমরা গ্রেড পেয়ে যাব, তাদের একটা পয়েন্ট স্কেল রয়েছে। তা আমরা যেহেতু থ্রি দিয়েছি, সো আমাদের এটা হচ্ছে বি। তা আমরা এখানে কি করব যে গ্রেড থ্রি, এখান থেকে থ্রি এবং গ্রেড গ্রেডটা হচ্ছে কি বি। তারপর এই যে কনভার্টেড করা হয়েছে, এই কনভার্টেড নিয়ে যদি আমাদের কোনো অবজেকশন থাকে তাহলে আমরা সেটা এখানে লিখতে পারি। দেন আমরা সেভ অপশনে ক্লিক করব। একাডেমিক হিস্ট্রি অ্যাড করার পরে দেন আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা পাবো প্রোগ্রাম সিলেকশন। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে আমরা কোন প্রোগ্রামের জন্য আসলে আবেদন করতে চাচ্ছি, মাস্টার্স, কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন মাস্টার্সের মধ্যে কোন প্রোগ্রামটা চাচ্ছি, এখানে অনেক রকম প্রোগ্রাম রয়েছে। সো আমি জাস্ট বোঝার জন্য আমি বোঝার জন্য যে কোনো একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেন আপনি আপনার সাবজেক্টটা এখানে চুজ করে দিবেন। চুজ করার পরে মেজর হচ্ছে ইকোনমিক্স। দেন একটু নিচে যাব, দেন এখানে রয়েছে ডেভেলপমেন্ট বা আপনি যে সেকশনটা চাচ্ছেন, লোড, এটা হচ্ছে ফুল টাইম, স্টার্ট কবে চাচ্ছেন, কবের জন্য আপনি আবেদন করবেন, তিনটা রয়েছে। সো আমি এখানে উইন্টার দিলাম। তারপর ফান্ডিং ইনফরমেশান প্রথমে বলেছে have you ever been a Mitacs Global Link award intern, আমরা এক্ষেত্রে নো দিব, আমরা এরকম কোনো ইন্টার্ন পাইনি। Then are there any other funding source you have applied or planning to apply, আচ্ছা আমরা স্কলারশিপের জন্যই মূলত আবেদন করতেছি। Then have you already receive offer of funding or sponsorship, no দিব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর বলেছে পারমিশন, অর্থাৎ আমরা আমাদের অ্যাপ্লিকেশনটার পারমিশন অন্য কাউকে দেব কিনা, নো দিব, কন্টিনিউ। তারপর আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এক্ষেত্রে আমাদেরকে এখানে একটা চেক মার্ক করতে হবে, কন্টিনিউ অপশনে চলে যাব। দেন এখানে বলেছে অ্যাকনলেজমেন্ট করার জন্য, আমরা এখানে চেক মার্ক করব, কন্টিনিউ যাব। তারপর আমাদেরকে কিছু কোশ্চেনের আনসার দিতে হবে, আমরা একটু নিচে যাব। জেন্ডার নিয়ে রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো আমি জাস্ট এখানে মেনটা দিয়ে দিব, বা আপনি যদি ওমেন হন ওমেনটা দিয়ে দিবেন, ইন্টারেস্টেড পারসন। একটু নিচে যাব, সেক্সুয়াল ওরিয়েন্টেশন, এক্ষেত্রে আমি জাস্ট স্টেট দিব, ডিসএবিলিটি, ডিসএবিলিটি হচ্ছে যে নো দিব। তারপর আমরা একটু নিচে আসব, নিচে আসার পরে আমরা আমাদের লোকেশনটা দিয়ে দিব। তারপর এখানে বলেছে আমার ফ্যামিলি মেম্বার কেউ কি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে কিনা, নো দিব।
তারপর ফাইন্যান্সিয়াল সাপোর্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদেরকে অবশ্যই এটা ইয়েস দিতে হবে, কারণ আমরা যখন ইউনিভার্সিটিতে থাকবো তখন লিভিং এক্সপেন্সের জন্য আমাদের স্টাইপেন্ড প্রয়োজন। তারপর প্রভিন্সিয়াল কেয়ার, এটাকে আমরা নো দিব। Student care giver, do you have one or more dependent for whom are primarily care giver, এক্ষেত্রে আমরা নো দিব। দেন রিফিউজি স্ট্যাটাস, এটাকে নো দিব। Then consent, do you consent of use personal identification, এক্ষেত্রে আমরা ইয়েস দিব। কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপর রেফার অপশানটা, আপনি যদি কাউকে আপনার অ্যাপ্লিকেশনে রেফার করতে চান, যে কেউ আপনাকে রিপ্রেজেন্টেটিভ করবে বা রিপ্রেজেন্ট করবে, যেমন আমাদের অনেক ইউনিভার্সিটি টিচারের আমরা ইনফরমেশানগুলো দিতে পারি, ওনাকে যদি মেল করা হয় উনি আমাদের সম্পর্কে একটা রিকমেন্ড করবে। তো সেক্ষেত্রে যদি আপনি দিতে চান, আপনি এই ডাটাগুলো ফিল আপ করবেন, then save and send to রেফারে click করবেন। এক্ষেত্রে আমি ক্যান্সেল দিচ্ছি। ফাইনালি আপনাদের সকল ইনফরমেশান এখানে রিভিউ করা হবে। রিভিউ করার পরে দেন আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন।